আজকের আলোচ্য বিষয় ওহীর সূচনা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কিভাবে ওহী শুরু হয়েছিল এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই মর্মে আল্লাহ তাআলা বাণী, নিশ্চয় আমি আপনার প্রতি সেরূপ ওহী প্রেরণ করেছি যেরূপ নূহ ও তার পরবর্তী নবীদের প্রতি ওহী প্রেরণ করেছিলাম। সূরা আন-নিসা। সহিহ বুখারী একের হাদিস। ইবনু ওয়াক্কাস আল লাইসি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আমি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহুকে মেম্বারের উপর দাঁড়িয়ে বলতে শুনেছি, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কাজের প্রাপ্য হবে নিয়াত অনুযায়ী, আর মানুষ তার নিয়াত অনুযায়ী প্রতিফল পাবে। তাই যার হিজরত হবে ইহকাল লাভের আশায় অথবা উদ্দেশ্য, তবে তার হিজরত সে উদ্দেশ্যই হবে যে জন্য সে হিজরত করেছে। মুসলিম তেইশ বাই পঁয়তাল্লিশ। আধুনিক প্রকাশনী এক, ইসলামিক ফাউন্ডেশন। সহিহ বুখারী হাদিস দুই। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, হারিস ইবনু হিশাম রাদিয়াল্লাহু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, আপনার নিকট ওয়াহি কী রূপে আসে? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো কোনো সময় তা ঘণ্টা বাজার মতো আমার নিকট আসে, আর এটি আমার উপর সবচেয়ে বেদনা বেদনাদায়ক হয়, এবং তা শেষ হতেই মালাক ফেরেশতা যা বলেন তা আমি মুখস্থ করে নেই। আবার কখনো মালাক মানুষের রূপ ধারণ করে আমার সাথে কথা বলেন, তিনি যা বলেন আমি তা মুখস্থ করে নেই। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, আমি তীব্র শীতের সময় ওহী নাজিলরত অবস্থায় তাকে দেখেছি। ওহী শেষ হলেই তার ললাট হতে ঘাম ঝরে পড়ত।